কামরুল, তুমি এতদিন ধরে কাজ করতেছো, তো কাজের সাইটে তো যাও, কাজ করো।
জি ভাই,
আজকে তোমাকে কিছু প্রশ্ন করবো, উত্তর দিতে হবে।
হ্যাঁ।
এখানে যে মালগুলো আছে, মালগুলোর নাম একটা একটা করে বলো। মাল হাতে নাও, হাতে নাও, হাতে নিয়ে নিয়ে বলো।
এখানে অনেক কিছু Cpvc ফিটিংস রয়েছে, যেমন একটা হলো গিয়ে ক্রস ব্যান্ড বা অফসেট বলা হয়, Three four inch, সবগুলোই থ্রি ফোর ইঞ্চি।
হ্যাঁ, three four inch. তো এটা কোথায় ব্যবহার করা হয়?
এইটা মূলত একটা পাইপের নিচ দিয়ে আরেকটা পাইপ দেওয়ার জন্য করতে হয়, তখন ব্যবহৃত হয়।
যখন ক্রস করতে হয় তখন এই বেন্ডটা ব্যবহার করতে হয়। হ্যাঁ, তারপর
তারপর এই রয়েছে যেমন এটা, এটা একটি থ্রেড টেপ,
এটা টেপ টেপ মারা, একটা টেপ টেপ মারা ছাড়াটা নাও, টেপ মারা হয় নাই। এই যে আছে, আছে, এই যে, এই যে, এই যে নিচে, এই যে, এই যে, এই যে গামের সাইডে। হুম, এটার নাম কি?
এটি হলো একটি মেল সকেট।
Male socket. এটা কোথায় ব্যবহার করা হয়?
হ্যাঁ, থ্রি ফোর ইঞ্চি এটি একটি মেল সকেট।
এটা মেল সকেট, এটা কোথায় ব্যবহার করা হয়?
হ্যাঁ, এইটা যে কাজ করি,
যেমন আমরা সিপিসি তে কাজ করব, যেমন আমরা যেমন কনসিল স্টককে লাগাতে পারি, থ্রেড টাকার জায়গা থেকে আমরা থ্রেড জায়গায় লাগিয়ে এটাকে Cpvc করতে পারি, এই জন্য মেল সকেট এটা।
হ্যাঁ করতে পারি, এই জন্য এটি ব্যবহৃত হয়।
আচ্ছা, এখন আপনার বাকিগুলা নাও। মাত্র কটা শেষ করলা তুমি? দুইটা শেষ করলা। হুম,
এটি একটি female elbow, three four inch half inch.
female elbow three four inch by half inch. তো এই যে three four by half inch যে এলবোটা নিলা, এটা কোথায় ব্যবহার করা হয়?
এই ফিমেল এলবোটি টয়লেট ওয়্যারিং পয়েন্ট, হ্যাঁ
যেমন আমরা টয়লেট ওয়্যারিং করি, এখানে একটি পয়েন্ট, যেমন শাওয়ারের জন্য, বিপককের জন্য, এই জন্য
অ্যাঙ্গেল কক, অ্যাঙ্গেল স্টক ককের জন্য, পয়েন্টের জন্য এটি ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়। গুড। তারপর দেখি
তারপর এটি একটি Cpvc three four inch ball bulb.
বল পাল। আচ্ছা, তারপর দিকে নাও
তারপর রয়েছে থ্রি ফোর ইঞ্চি একটি female T, three four by half একটি ফিমেল টি।
three four by half, the female female ঠিক। গুড। তারপর কি কি মাল রয়েছে এখানে দিকে? আরো রয়েছে, শর্ট আছে,
তারপর রয়েছে থ্রি ফোর বাই হাফ একটি ফিমেল সকেট
ফিমেল সকেট। তারপর
রয়েছে।
এটা শেষ, এটা এটা বলে দিছিলাম। তারপর এখানে তো আরো আছে, আরো মাল আছে।
এটা হচ্ছে থ্রি ফোর বাই হাফ, এটা হচ্ছে plain T,
হ্যাঁ, three four plenty না, থ্রি ফোর হাফ কোথায় পালা? এটা সরাসরি three four inch plain.
three four half, three four inch plain T.
আচ্ছা, তারপর দাও। হুম, এখানে সকেট আছে, মেল এলবো আছে, এগুলো নাও, দেখাও। এটা তো বলে দিলে এই মাত্র, বলে যাও।
এটি একটি socket three four inch plain socket.
Plain socket, এটা এটা কোথায় ব্যবহার করা হয়?
এটি কানেকশন, হ্যাঁ জয়েন দিতে হলে সকেট দিয়ে জয়েন দিতে হয়।
যখন পাইপ শর্ট, পাইপ জয়েন দিতে হলে এই সকেট দিয়ে জয়েন দিতে হয়। তারপর নাও, এই যে মেল এলবো না, না কাটারের নিচে আছে male elbow,
female
male elbow.
এই আরেকটি হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে male elbow,
Three four inch male elbow.
three four inch male elbow elbow
আচ্ছা, তারপর যেমন এটা মেল সকেটের যে কাজ আর মেল এলবোর কাজ সমান, কিন্তু সহজে সোজা হলো মেল সকেট আর বেন্ড হলো এলবো। যেমন এটা হলো এই জন্য বেন্ড জায়গায় এলবো ব্যবহার করা হয়, এই জন্য মেল এলবো।
male elbow.
হ্যাঁ, মেল এলবো ছাড়াও আপনার একটা মেল সকেট দিয়ে একটা এলবো দিয়ে মেল এলবো তৈরি করা যায়। তো সেখানে সরাসরি মেল এলবো দোকানদারকে লিখে দিয়েছিলাম, উনি দিয়ে দিয়েছেন। যাই হোক, আরো আছে এখানে মাল শর্ট, এটা দাও দেখাও। Cpvc গাম দেখাও না, এটা Cpvc গাম, তো Cpvc গাম।
একটি আকিজ ব্র্যান্ডের একটি Cpvc গাম গাম।
আচ্ছা, আর তো আজকে এই পর্যন্ত। তো নতুন যারা ফুল ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা এই Cpvc মালের নাম যারা জানেন না বা সিপিভিসির কাজ কোথায় কোন ফিটিংস ব্যবহার করতে হয়, আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই আজকে সম্পূর্ণভাবে শিখতে পারবেন।